দলটার নাম যখন রেয়াল মাদ্রিদ এবং কম্পিটিশনটার নাম যখন চ্যাম্পিয়ন্স লিগ, তখন দুই লেগ শেষ হওয়ার আগে কোনো ভার্ডিক্ট দেওয়াটা টেকনিক্যালি বোকামি। অন্তত গত এক দশক ধরে আমরা সেটাই দেখে আসছি। দ্বিতীয় লেগে রেয়াল মাদ্রিদকে সান্তিয়াগো বের্নাবেউতে অন্তত 4 গোলের ব্যবধানে জিততে হবে পরের রাউন্ডে যাওয়ার জন্য। দলটার নাম রেয়াল মাদ্রিদ বলে সম্ভাবনাটা এখনও ঠিক উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অবশ্য আর্সেনাল এবং রেয়াল মাদ্রিদ যেমন খেললো, তাতে রেয়াল মাদ্রিদের পক্ষে বাজি ধরার লোক তেমনটা খুঁজেও পাওয়া যাচ্ছে না। প্রায় আড়াই দশক ধরে কোচিং করানো কার্লো অ্যানচেলত্তির একটা নিজস্ব কোচিং করার স্টাইল রয়েছে, ধারা রয়েছে। গার্দিওলা বা মার্সেলো বিয়েলসার মতো ঠিক ওইরকম ফিলোসফিক্যাল কোচ বলা যায় না তাকে। ইউর্গেন ক্লপ বা মরিসিও পচেতিনোর মতো প্রেসিং নিয়েও অত বেশি মাতামাতি করতে দেখা যায় না তাকে। আবার আন্তোনিও কন্তে বা জিয়ান পিয়ারে গ্যাসপেরিনির মতো একই ফরমেশন নিয়ে অত বেশি স্টাবার্নও উনি নন। আবার জোজে মরিনিওর মতো ডিফেন্সিভ অর্গানাইজেশনের দিকেও তার অত বেশি গুরুত্ব কখনোই ছিল না। But he always made it work with whatever tools he's got in his disposal. বলা হয় সুপারস্টারদেরকে কিভাবে সামলাতে হয়, ট্যাকটিক্সের কপচানি বাদ দিয়ে কিভাবে সমস্ত দলটাকে একই সূত্রে গাঁথতে হয়, ম্যান ম্যানেজমেন্ট কত প্রকার ও কি কি, দলের ইগো সামলে কিভাবে কালেকটিভ গ্রেটনেসের দিকে ধাবিত হতে হয়, এই ব্যাপারটা আনচেলত্তির থেকে ভালো কেউ জানেন না। আনচেলত্তি এই ব্যাপারটা খুব ভালো বোঝেন, বোঝেন বলেই একই দলে Cristiano Ronaldo, Gareth Bale, Karim Benzema, Sergio Ramos, Pepe, Iker Casillas, Luka Modric, Toni Kroos, কাসেমিরোর মতো বড় বড় ইগো সমৃদ্ধ মহিরুহদের একই ছাতার তলে নিয়ে এসে একটা কালেকটিভ গোলের দিকে তিনি এগিয়ে যেতে পারেন। তিনি জানেন বলেই Paolo Maldini, Alessandro Nesta, Alessandro Costacurta, Andrea Pirlo, Clarence Seedorf, Kaka, Andriy Shevchenko, Gennaro গাত্তুসোদের মতো পার্সোনালিটি সম্পন্ন খেলোয়াড়দেরকে একই ছাদের নিচে নিয়ে এসে তাদের মধ্যে থেকে তাদের বেস্টটা বের করে আনতে পারেন। যে যত বড় সুপারস্টারই হন না কেন, কার্লো অ্যানচেলত্তির অধীনে আমরা দেখেছি তারা নিজেদের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে দলগত সাফল্যের জন্য উঠে পড়ে লাগেন। আর অপরদিকে নিজের ট্যাকটিক্সকে ইম্পোজ না করে দলের খেলোয়াড়রা কোন ট্যাকটিক্সে খেলতে সবচেয়ে বেশি স্বচ্ছন্দ, কোন স্টাইলে খেলতে সবচেয়ে বেশি স্বচ্ছন্দ, এই ব্যাপারটার দিকে কার্লো অ্যানচেলত্তি সবচেয়ে বেশি গুরুত্ব দেন। এই অ্যাপ্রোচটাকে অনেক ক্ষেত্রে বলা যেতে পারে একটা লেড ব্যাক অ্যাপ্রোচ। কার্লো অ্যানচেলত্তির এই লেড ব্যাক অ্যাপ্রোচের কিছু ডাউন সাইডসও রয়েছে। বায়ার্নের ব্যাপারটাই ধরুন, জার্মানি দলটা আজীবন স্ট্রাকচারাল দিক থেকে রোবটের মতো ফুটবল খেলতে পছন্দ করতো, একটা স্ট্রাকচার মেনটেন করে ফুটবল খেলতে তারা অলওয়েজ পছন্দ করতো। একটা নির্দিষ্ট নিয়ম, একটা নির্দিষ্ট ছকে থেকে, একটা নিয়মের বেড়াজালে আবদ্ধ থেকে তারা ফুটবল খেলতে পছন্দ করতো। কিন্তু কার্লো অ্যানচেলত্তি যখন আসলেন, তার লেড ব্যাক অ্যাপ্রোচটা সেই সময় ফিলিপ লাম বা টমাস মুলার বা ম্যানুয়েল নয়ারদের অত বেশি পছন্দ হলো না, যে কারণে কার্লো অ্যানচেলত্তি এক বছরও বায়ার্নে টিকতে পারেননি।
যা হোক, সেটা ভিন্ন ডিসকাশন। আমরা যদি রিয়াল মাদ্রিদের দিকে ফিরে তাকাই, তাহলে রিয়ালের হয়ে আনচেলত্তির যে এত সাফল্য সেটা কিন্তু বলতে গেলে ওই লেড ব্যাক অ্যাপ্রোচের কারণেই। সবগুলো সুপারস্টারকে একটা একাদশের মধ্যে ঠেসে ভরে তিনি কিভাবে কিভাবে যেন একটা উইনিং ফর্মুলা বের করে আনতে পারেন, যে ফর্মুলাটা কোনো ফরমেশন বা ট্যাকটিক্সের বোর্ড দিয়ে সেভাবে বোঝাও যায় না। না হলে 2022 সালে চ্যাম্পিয়ন্স লিগে নকআউট স্টেজে ম্যানচেস্টার সিটি, চেলসি এবং পিএসজির এগেনস্টে রিয়াল মাদ্রিদের কামব্যাকগুলোকে আপনি কিভাবে আর ডিফাইন করবেন বলুন? তাই বলে কি আধুনিক ফুটবলের ট্যাকটিক্স, স্ট্রাকচারাল বিল্ড আপ বা স্ট্রাকচারাল অর্গানাইজেশন, ফরমেশন এগুলোর কি তেমন কোনোই গুরুত্ব নেই? অবশ্যই আছে। যদি গুরুত্ব না থাকতো তাহলে পেপ গার্দিওলা, মিকেল আর্তেতা বা ইউর্গেন ক্লপ বা আর্সেন ওয়েঙ্গারের মতো কোচগুলো ভাত পেতেন না। আর্সেনালের এগেনস্টে রিয়াল মাদ্রিদের খেলায় 2025 সালে এসে ফুটবলের স্ট্রাকচারাল অর্গানাইজেশনের গুরুত্ব যে কতটা বেশি সেটাই আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। মিকেল আর্তেতা আমাদের ওই স্ট্রাকচারাল অর্গানাইজেশনের গুরুত্বটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কার্লো আনচেলত্তি এই 2025 সালে এসে কতটা স্ট্রাকচারালি আউটডেটেড হয়ে গিয়েছেন রিয়াল মাদ্রিদের কোচ হিসাবে। চারজন ডিফেন্ডার ঠিক মতো নিজেদের মধ্যে ডিফেন্সিভলি অর্গানাইজড ওয়েতে ফাংশন করতে পারলেন না, একটা ঠিকঠাক মিড ব্লক অর্গানাইজ করতে পারলেন না। খেলার সময় মাঠের কোন জোনে কোন ডিফেন্ডারের কোন ভূমিকা থাকবে, কোন ডিফেন্ডার অ্যাগ্রেসিভ হয়ে স্টেপ আপ করবেন, কোন ডিফেন্ডার পিছনে থেকে দলকে বাড়তি নিরাপত্তা দেবেন, কে ওভারল্যাপ করবেন, কে আন্ডারল্যাপ করবেন, কে সামনে চলে যাবেন, কে পেছনে আসবেন, কে মাঝ মাঠে টাক ইন করবেন। রিয়াল মাদ্রিদের খেলা দেখে মনে হয়নি যে কোচ কার্লো আনচেলত্তি এই 2025 সালে এসে ট্রেনিং গ্রাউন্ডে এসব জিনিসপত্রগুলো ঠিকঠাক মতো বুঝিয়ে দেন। কে কাকে কখন প্রেস করবে কেউ জানে না। নিজেদের পায়ে যখন বল থাকবে না তখন অফ the ball সিচুয়েশনে ডিফেন্ডারদের ভূমিকা কি হবে, খেলোয়াড়দের খেলা দেখে মনে হয়নি যে আনচেলত্তি এগুলো তাদেরকে শিখিয়েছেন। যেখানে আর্সেনালের কোচ মিকেল আর্টেটা পারলে ম্যাচের 90 মিনিটসের প্রত্যেকটা মুহূর্ত প্রিডিটারমাইন্ড ওয়েতে দলকে খেলাতে যান একজন সাকসেসফুল অর্কেস্ট্রার কন্ডাক্টরের মতো, সেখানে আনচেলত্তি দলের খেলোয়াড়দেরকে এত বেশি স্বাধীনতা দিয়ে দিয়েছেন যে স্বাধীনতাটাই খুব সম্ভবত রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় কাল হতে যাচ্ছে। স্ট্রাকচারাল ফরমেশন, বিল্ড আপ এগুলোর বেসিক প্রিন্সিপালগুলোকে ওভারলুক করতে করতে রিয়াল মাদ্রিদ এবং কার্লো আনচেলত্তি তার খেলোয়াড়দের এমন বেশি স্বাধীনতা দিয়ে দিয়েছেন যে দেখে মনে হচ্ছে যে দলের এক একজন খেলোয়াড় এক একটা স্পয়েল্ড ব্র্যাট। কাগজে কলমে কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়রকে উপরে রেখে 4-4-2 ফরমেশনে খেলেছে রিয়াল। বল যখন পায়ে থাকে না তখন কিলিয়ান এমবাপ্পে যে ট্র্যাক ব্যাক করে পেছনে নেমে এসে ডিফেন্সিভলি দলকে সহায়তা করেন, এটা I guess এমবাপ্পের সবচেয়ে পছন্দের মানুষ তার মাও স্বীকার করবেন না। ভিনিসিয়াস জুনিয়র আগে যা একটু ট্র্যাক ব্যাক করতেন, আগে যা একটু দলকে ডিফেন্সিভলি সাহায্য সহযোগিতা করতেন, এই এমবাপ্পের ছোঁয়ায় এসে তিনিও বিশাল একটা লাট সাহেব হয়ে গেছেন। তিনিও আজকাল ট্র্যাক ব্যাক তেমন করতে চান না। কখন দুই একটা কাউন্টারের সুযোগ আসবে সেই সুযোগের সদ্ব্যবহার করার জন্য এই দুজন লাট সাহেব একদম সামনে থাকেন অলওয়েজ। কিন্তু পায়ে যখন বল থাকবে না তখন তারা পিছনে এসে মডরিচ বা কামাভিঙ্গাদের মোটেও সাহায্য করেন না। আগে শুধুমাত্র ভিনিসিয়াস ট্র্যাক ব্যাক করতেন না, এখন ভিনিসিয়াসের সঙ্গে কিলিয়ান এমবাপ্পেও যেহেতু ট্র্যাক ব্যাক করছেন না, that means Real Madrid has one body less In terms of pressing in the midfield. মিডফিল্ডে রেয়াল মাদ্রিদ একজন মানুষ কম পাচ্ছে প্রেস করার জন্য। স্ট্রাইকার ফিট না থাকার কারণে মিডফিল্ডার মিকেল মেরিনো এই ম্যাচেও খেলেছেন স্ট্রাইকার হয়ে, যা একরকম সাপে বর হয়েছে আর্সেনালের জন্য। যেসব জায়গাগুলোতে খেলছিলেন মিকেল মেরিনো, মিকেল মেরিনো আবার বারবার ফলস নাইনের মতো এভাবে নিচে অনেক জায়গাতে নেমে আসছিলেন। মিকেল মেরিনো যেহেতু নিচে নেমে আসছিলেন, মিকেল মেরিনোকে রিয়াল মাদ্রিদে যেসব ডিফেন্ডাররা মার্ক করছিলেন, রুদিগার এবং অ্যাসেন্সিওর মতো যেসব ডিফেন্ডাররা তাকে মার্ক করছিলেন, তারা অবশ্য মিকেল মেরিনো নেমে আসার সঙ্গে সঙ্গে তাকে ফলো করে নেমে আসছিলেন না, তাদের জোন ছেড়ে আসছিলেন না। যে কারণে এই জায়গাগুলো মোটামুটি অনেকটা ফাঁকা হয়ে যায় এবং এই জোনগুলো ডেকলান রাইস বলুন বা ওডেগার্ড বলুন, দুইজনই খুব ভালো মতো ডমিনেট করতে থাকেন। ওদিকে রিয়াল মাদ্রিদের দুজন হাফ ফিট ফুলব্যাক ভালভার্দে এবং আলাবার পেছনে দুটি জোনে এভাবে বারবার ঢুকে যাচ্ছিলেন মার্টিনেল্লি এবং বুকায়ো সাকা, যে কারণে মার্টিনেল্লি এবং সাকা যেন বেশি ভিতরে ঢুকে ডিবক্সে ঢুকে না যেতে পারেন, এজন্য রিয়ালের দুই ফুল ব্যাক ভালভার্দে এবং আলাবা সেভাবে ওভারল্যাপ করে সামনে আসছিলেন না। অর্থাৎ এভাবে ভালভার্দে এবং আলাবা সামনে আসতে পারছিলেন না, কারণ পেছনের এই সব জোনগুলোতে যেহেতু মার্টিনেল্লি এবং সাকারা চলে যাচ্ছিলেন, তাই তারা বেশি উপরে উঠে আসতে পারছিলেন না। যেহেতু তারা উপরে উঠে আসতে পারছিলেন না, সেহেতু এই যে ওডেগার্ড এবং রাইসের সঙ্গে এই জায়গাগুলোতে উঠে আসছিলেন, ইনভার্ট করে পার্টির পাশে চলে আসছিলেন অনেকটা আর্সেনালের লেফট ব্যাকের জায়গায় খেলা, ভূমিকায় খেলা মাইলস লুইস স্কেলি। শুধু তাই নয়, মেরিনো এবং রাইস যখন বারবার চলে যাচ্ছিলেন, ওডেগার্ড যখন এই জোনগুলো ডমিনেট করছিলেন, তখন দেখুন সাকাও কিন্তু রাইট উইংয়ে না থেকে এই জোন 14 জায়গাগুলোটাকে ডমিনেট করছিলেন। এবং আপনারা দেখুন আর্সেনাল দুটো ফ্রি কিক কিন্তু এই জোনগুলোতেই পেয়েছে এবং বুকায়ো সাকার কল্যাণেই কিন্তু পেয়েছে। সাকা যে দুটি ফ্রি কিক আদায় করেছেন, সেই দুটি ফ্রি কিকে ডেকল্যান রাইস কি করেছেন সেটা আপনারা সবাই জানেন। ওদিকে রিয়াল মাদ্রিদের কথা যদি বলি, এমবাপ্পে এবং ভিনিসিয়াস বরাবরই এরকম অনেকটা ডিসকানেক্টেড হয়েছিলেন। বেলিংহামও সেভাবে ডেভিড আলাবাকে সাহায্য করতে পারছিলেন না, যেটা বললাম যে আলাবা বেশি উপরে উঠে ওভারল্যাপ করতে পারছিলেন না, এইসব জোনগুলোতেই ছিলেন। সো বেলিংহাম যেহেতু আক্রমণাত্মক ধরনের মিডফিল্ডার, তিনি সাহায্য করলেও অত বেশি নামতে পারছিলেন না, ফলে এইখানে একটা ফাঁকা জায়গার সৃষ্টি হয়েছে। আপনারা দেখুন বেলিংহ্যাম এবং আলাবার মধ্যে একটা জায়গা ফাঁকার সৃষ্টি হয়েছে। একই কথা বলা যায় ভালভার্দের ক্ষেত্রে, ভালভার্দেও বেশি উপরে উঠতে পারছিলেন না because তিনি ইনজুর্ড এবং যথারীতি গ্যাব্রিয়েল মার্টিনেলি তাকে সব জায়গাগুলোতে অনেক বেশি যন্ত্রণা করছিলেন। এবং ইন্টারেস্টিং আরেকটা ব্যাপার ঘটছিল মদ্রিচের ক্ষেত্রে, মিকেল মেরিনো বারবার নেমে গিয়ে মদ্রিচকে প্রেস করছিলেন, ফলে অনেকটা আইসোলেটেড হয়ে যাচ্ছিলেন কামাভিঙ্গা এবং একা একা কামাভিঙ্গা তেমন কিছুই করতে পারছিলেন না, বলটা প্রোগ্রেসও করতে পারছিলেন না। ফলে এসব জোনগুলোতে আর্সেনাল দুর্দান্তভাবে ডমিনেট করে এবং রিয়াল মাদ্রিদকে দেখিয়ে দেয় যে স্ট্রাকচারাল ইম্পর্টেন্সের গুরুত্বটা কতখানি।